আমাৰ বইন শিলচৰ মেডিকেল কলেজে দুদিন লাগি এডমিশ্যন লাইনিং ডিপাৰ্টমেণ্টে কালকে ৰাতি তিনিটাৰ পৰা মামাৰ বইন ঘাই গৈছে যে সময়ত তিনিটাৰ পৰা তে তাৰ মোবাইল পাৰ্চ তাৰপৰা তাৰ ঘৰৰ চাবি আছিলো ভৰটেজৰ চাবি এইগুলা চব চুৰী হৈ গৈছে মেডিকেলে ডেইলি চুৰি হয় ডেইলি চুৰি হয় জানি না হোমগাৰ্ড গুলা কি কৰে হোমগাৰ্ডে কালকে জিগানি হ'ল আজিকালি জিগাইছি আমি যে দাদা মামাৰত বইনৰ মোবাইল পাৰ্চ সব কিছু চুৰী হৈ গ'ল আপোনাৰ মানে দেখিতা করা একটা ডিউটি কিরকম করা এটা খরচ এটা আমরা দায়িত্ব না আমরা বললাম তোমার দায়িত্বটা কি তোমার স্যালারি আছে তেইশ হাজার আটশো টাকা একটা হোমগার্ডের স্যালারি তেইশ হাজার আটশো টাকা লেকিন মেডিকেলে ডেলি চুরি হয় সরকারি অত টাকা খরচ করে একটা হোমগার্ডের পিছনে মাসে বারো লাখ তেরো লাখ টাকা হোমগার্ডের স্যালারি দেওয়া হয় সব হোমগার্ড মিলে যায় লেকিন মেডিকেলের ডেইলি চুরি হয়ে দাদা আজকে আমার ঘর লোকাল আছে ঘুঙ্গুরো আমি বাইরে থাকি হাইলাকান্দি করিমগঞ্জ থাকি মানুষগুলো আর কেউ গরু বিক্রি করি আহ কেউ ছাগল বিক্রি করি আহ তারা ট্রিটমেন্ট ফুরে লাগে লেকিন তারা ঘুমাইবা ফুরে সারা পয়সা মোবাইল সব কিছু চুরি যায় বহু জন মানুষে খান্দে এটা মেডিকেল কিতা চলে এটা মানে ডেইলি বাই ডেইলি চুরি এটাই আমি মানে প্রশাসনে জানাইতে চাই আর মানুষরা বেশিরভাগ মেডিকেলও তারা চিকিৎসার জন্য এখানে দে দালাল চক্রান্ত চলে যে দালালরা আসে এমনভাবে হনাস্তা করে তাদেরকে দেখলে মনে হয় কিছু খোয়ার নাই মানে কি করতাম এই মিডিয়ার মাধ্যমে আপনাদের সোশ্যাল মাধ্যমে আমি কিছু আপনাদেরকে জানাতে চাই যে এখানে কিছু ড্রাগসের ব্যবসা রয়েছে মেডিকেলের আর এখানে দালাল চক্রান্ত যেভাবে এখানে যে পেশেন্টরা যে হনাস্থা করে সেটার জন্য যাতে প্রশাসন বা প্রশাসক সবার নজরে যাতে এটা আয় যাতে আমরা তো এটা নিয়ে জেলা চুরির ঘটনা বলুন বা যে কোনো ঘটনা বলুন মেডিকেলের বেশিরভাগ এইসব ঘটনা নিয়ে আমরা অনেক অসুবিধায় নিজে ভুগ করছি মেডিকেল গেলেও একটা মানে ভয় লাগে যে যেভাবে চুরির ঘটনা হোক বা মায়ের দাঙ্গা রাত্রে ড্রাগসের বা এইসব নিয়ে প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এটার মানে এটার যাতে এটার দিকে একটু পদক্ষেপ নেওয়ার জন্য সিকিউরিটি যে আছে যে এখানে আমি তো মনে হয় যে সিকিউরিটি এখানে রাখাটা বেকার মানে এই সিকিউরিটি আমি কিন্তু ভাবছি না যে কোনো একটা উপকারিতা বা উপকার করে এখানে এখানে সিকিউরিটির আমি কোনো দেখছি না যে কোনো ডিউটি ভালো মতে দিতে আমার তো নজরে আসে না গেলেও তো দেখি বহা এই সেই তার তো আমার এটা মনে হয় না এই সিকিউরিটির রাখা যে ভালো হয়েছে আমি তো এর থেকে আমি মনে করি যে হোম গার্ড হোম গার্ডে না দিয়ে যদি সিকিউরিটি টেন্ডার দিয়ে ভালো যদি সিকিউরিটি বা এনআইটির বা অন্য অন্য জায়গা ইউনিভার্সিটি যেভাবে এইভাবে যদি মেডিকেল কলেজ হ্যাঁ এইভাবে যদি মানে টেন্ডার দিয়ে যদি সিকিউরিটি দেওয়া হতো এই গার্ড না দিয়ে অনেক ভালো হতো আমার মানে পয়েন্টে বাইরে যদি যদি মেডিকেলের বাইরে বা ভিতরে যদি হয় তা ড্রাগস লোয়ার পরে তো মানুষ নিশ্চয়ই চুরি চুরি করবেই আর মেডিকেলে যাবে তারা কোন দিকে কি আছে কি না এই তো তারা করবেই এই ব্যাপার নিয়ে আপনারা কি মেডিকেল অথরিটির সাথে কথা বলেছিলেন না মডেল কথা প্রিন্সিপাল বলেছে কি আমি এসপি রে আর ডিসি রে আমি দুইবার তিনবার রিটার্ন দিয়েছি লিখুন কোনো আমি জবাব মানে জবাব পাইছি না আমি কি করব তোমরা লোকালিটি হিসাবে তোমরা কোনো একটা স্টেপ নেও আজকাল দাদা আমরা বাইক নিয়ে যাই যদি মেডিকেলের ভিতরে আমরা ডর থাকে কি আমরা ঘুরিয়ে বাইকটা পাইমু কি পাইতাম না